হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ভ্লগ দেখার জন্য। আশা করছি আমার প্রিয় বন্ধুরা কিন্তু শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, কারণ আমার এই ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমারও কিন্তু অনেক ভালো লাগছে। তো আজকে সকালটা এত টেনশনে কেটেছে, মানে আজান যখন দেয় ফজরের আজানের সময় আগে থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। পরে আজানের সময় আমরা উঠলাম, উঠে তো একটু দেখতে আসলাম, তারপরে দেখার কোনো পরিবেশ নাই, মানে এত বৃষ্টি হচ্ছে প্লাস বজ্রপাত, আমরা তো ভয়ে শেষ। পরে শাকিল বলল, যেহেতু আজকে রাতে আমরা শাকিলদের বাসায় ঘুমিয়েছি, গত কয়েকদিন ধরে এখানেই ঘুমাচ্ছি, তো শাকিলকে ডেকে উঠালাম, কল করলাম যে তুই ওঠ, দেখ বাইরে কি অবস্থা, আমাদের যে বালু টালু এগুলার কি অবস্থা হলো। পরে একটু বড় লাইট দিয়ে আমরা একটু দেখলাম যে না সব কিছু ঠিক আছে। আর ও বলতেছিল যে কিচ্ছু হবে না, সকালে উঠে দেখো তোমার কিচ্ছু হবে না, তুমি টেনশন করো না। তো তারপরে আমার টেনশন যাচ্ছিল না। তো বৃষ্টি ছাড়ার পরে আবার উঠে এসে যখন দেখলাম সব কিছু ঠিকঠাক আছে তখন ভালো লাগলো। তো এখন একটু আপনাদের সাথেও দেখাচ্ছি, প্রচণ্ড বৃষ্টির পরে এটা কিন্তু আমাদের জন্য একটা রহমতই ছিল। বৃষ্টি আসলে যে রহমত, তারপরে আমাদের জন্য বিশেষ প্রয়োজন ছিল এরকম একটা মানে বড় ধরনের মানে বৃষ্টিটা, মানে ঝুম বৃষ্টি। এটা হওয়ার কারণে আমরা যেহেতু এখানে পুকুর করেছি, পুকুরটা ভরিয়েছি বালু দিয়ে, তো এই জায়গাটা কিন্তু আমাদের জন্য খুবই হেল্প হয়েছে। আমরা তো প্রতিদিনই দেখতেছিলেন, আমরা কিন্তু সাবমার্সি মোটর থেকে প্রতিদিন সকাল থেকে একদম সন্ধ্যা রাত পর্যন্ত পানি দিয়েছি। তো সেটা তো যেহেতু প্রকৃতি মানে আল্লাহ আমাদের দিল, তো এটা কিন্তু আমাদের জন্য অনেক হেল্প হয়েছে। হেল্পের সাথে একটু সমস্যা, যেমন এই যে ওখান দিয়ে একটু উঁচু হওয়ার কারণে আমাদের উঠানে কিন্তু এরকম পানি। তো আজকে আবার মানে বালু আসবে, গতদিনই আসার কথা ছিল, আসেনি। তো আজকে যখন তো বৃষ্টি হয়েছে প্লাস পানি জমে গেছে, আর ওই যে পানির নিচে কিন্তু আমাদের রডগুলা, যেহেতু এগুলা উঠানের ভিতরেই থাকে, তো এগুলা পানির নিচে, এগুলা কিন্তু ওই যে ভিজে আছে। তো এই জন্য আজকে আবার আমার হাজব্যান্ডকে সকালে কল করে বললাম যে গতদিন ভাইকে বালু দেওয়ার কথা ছিল, দেয়নি, আজকে যেন অবশ্য অবশ্যই দেয়। তো বললো যে হ্যাঁ, কিছু দুপুর বা বিকেলের মধ্যেই তোমরা বালু পেয়ে যাবা, কথা হয়েছে। তো আপনাদের সাথে একটু দেখালাম যে কি অবস্থা, একদম পাতা টাতা তো পড়ে, এমনি বাড়ি ঘরের অবস্থা তেমন একটা ভালো নেই। তো এখন সকালে ওই বাসায় ছিলাম, আজকে আসলাম আমাদের ঘরে যে কি অবস্থা দেখি বাড়ির ভিতরে। তো বাড়ির ভিতরে এসে দেখলাম যে মানে কি বলবো, এই তো এই অবস্থা হয়ে আছে, মানে সব জায়গায় বৃষ্টি হয়ে। তো এদিকেও কিন্তু এই যে ময়লা টয়লাগুলো অনেক কিছুই কিন্তু ধুয়ে মানে পরিষ্কার হয়ে আছে। বাড়িটা দেখে একটু ঝকঝকে লাগছিল। আর আমাদের এখন যে হেল্পিং হ্যান্ড আছে সে কিন্তু খুবই পরিষ্কার। মাঝে যাকে নিয়েছিলাম সে একদমই নোংরা ছিল, তো ওকে চেঞ্জ করে তারপরেই কিন্তু আরেকজনকে নেওয়া হয়েছে। তো ও মোটামুটি পরিষ্কার আছে, হয়তো বাড়িঘর কিছুদিনের মধ্যে আমরা যেটুকুর মধ্যে থাকবো সে জায়গাটা একটু ক্লিন করব। যেহেতু আমরা এবার মানে কোরবানির ঈদটা এখানে করার ইচ্ছা। তো এখানে এসে যখন দেখলাম বারান্দায় পানি এবং কাদা হয়ে আছে, তখনই আমি গতদিন দিনে যখন বৃষ্টি হচ্ছিল তখনও দেখছিলাম যেহেতু এই পাশের আমরা বারান্দা থেকে টিন খসানো হয়েছে, এই জন্য কিন্তু পানি আসে। তো আমাদের যেহেতু এই রুম দুটোই আমরা থাকার জন্য ব্যবহার করছি, রান্না বান্না সব কিছু এখানে হয়। তো পরে ডিসিশন নিলাম আমার শ্বশুরের ঘরের যে বেলকনির যে গ্রিল ছিল সেই গ্রিলগুলো এই পাশে নিয়ে আসবো আজকে। নিয়ে এসে আর এই যে জায়গাটা সামনে দেখতে পাচ্ছেন ফাঁকা, এই জায়গাটাও আমরা বেড়া দিয়ে দিব টিন দিয়ে, তাহলে দেখা যাবে যে বারান্দায় পানি আসবে না। তো এই ব্যবস্থাটাও করব। আর এখন যে কাজটা করা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ক্ষেতের যে গম ছিল সেই গম আমরা হচ্ছে এখন ওই যে আমার এক চাচি শাশুড়ি আছে ওনার সাহায্যে আর হেল্পিং হ্যান্ডের সাহায্যে হচ্ছে ঢেকিতে পাড় দিয়ে, এটাকে গ্রাম্য ভাষায় বলে কারা বলে, মানে গম কারা। তো যাই হোক সেটা করা হয়েছে। এখন একটা ঝাড়ু দিয়ে মানে ঝেড়ে কুলাতে ঝেড়ে এটা কিন্তু ড্রামের ভিতরে রাখা হবে, তারপরে শুধু ভেঙে রুটি বানানো খাওয়া যাবে। এটাই একদম পরিষ্কার করে রাখা হলো। তো উনি এগুলো করতেছিল। আর ওইদিকে কিন্তু আমি যে সকালে আমাদের যে কাজ করছে সে ছেলেদের বলছি ওগুলা ভেঙে এনে এই পাশে লাগাবে। তো অলরেডি কিন্তু লাগানো শুরু হয়ে গেছে। তো এই পাশটা শেষ হয়েছে, দেখার পরে কিন্তু ভালোই লাগছিল। তো এই পাশটা একটু উল্টাপাল্টা লাগিয়েছে, বললাম এটা কি হলো, তো ওটা ঠিক করবে, তো পরে আপনারা আবার দেখতে পারবেন। তো আসলে ঘরের কাজগুলো যদি সুন্দরভাবে যেখানে থাকবো সেই জায়গাটা একটু সুন্দরভাবে গুছিয়ে না নিলে, আর আপনারা জানেন আমি একটু এইসব ব্যাপারে একটু খুঁতখুঁতে মানে পরিষ্কার থাকতে পছন্দ করি সবসময়, আমি না শুধু আমার বাচ্চাগুলোও, তো এই জন্যই কিন্তু। তো এদিকে আসে দেখি আমার মেয়ে কিন্তু ভিডিও কলে কথা বলছে। আর এই যে আর একটা দুষ্ট পিহু সোনা, ওর বেবি হয়েছে তিনটা, সারা দিন সে দিনে তিনবার থেকে দুবার আসবে আর এরকম খাওয়ার জন্য ঘুরঘুর ঘুরঘুর করবে। তো এখনও আমার আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, পরে হঠাৎ মনে হলো ফ্রিজে তো তরকারি আছে, সেখান থেকে তরকারি বের করে এখন ওখান থেকে একটু মাছ দিয়ে ওকে ভাত দিয়ে মাখিয়ে দিব।
তো ও না এখন ময়জার মতো একটু ডিস্টার্ব করে, কারণ হচ্ছে ওর খাবারগুলো মানে ও শুধু মাছটাই খেতে চায়, ভাতটা আর খেতে চায় না। প্রথম যখন আমরা এসেছি একটু সামান্য মাছ দিয়ে যদি ভাত মাখিয়ে দিতাম খুব মজা করে খেত, এখন কিন্তু একদমই খেতে চায় না। তো ওকে খাওয়া দাওয়া দিয়ে আমি কিন্তু অলরেডি গোসল করে চলে এসেছি। আর আজকে রান্না করেছি করলা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, আর এদিকে আলু বেগুন দিয়ে চচ্চড়ি।
করে আসলাম, এখন বাজে প্রায় 3টা। গোসল করে আসলাম। আজকে কি কি কাজ হয়েছে একটু দেখাই। আমার যেহেতু কিছুদিন আমাদের এখানে থাকতে হবে, মানে ঈদও আমরা এখানে করব, তো সেরকম একটা পরিস্থিতি করার জন্যই কিন্তু বেলকনি থেকে কিন্তু যেগুলো নিয়ে আসে এখানে লাগানো হয়েছে। জুতাগুলা ধুয়ে রাখলাম। এখন একটু মনে হচ্ছে যে এদিকে যেহেতু ফ্লাট বাসা ছেড়ে আমার সংসার শুরু হলো হচ্ছে এই টিনের ঘরে। টিনের ঘরেই প্রথম শুরু হয়েছিল, এখন আবার টিনের ঘরে নতুন করে আবার শুরু হলো। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখি আজকে আরো কি কি কাজ হয়েছে। আগে খাওয়া দাওয়া করবো, পেট ক্ষুধা লাগছে, আগে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন যাচ্ছি বাইরে। শাকিলের কাছে একটু বাজার করতে দিব। ছোট মাছ আনতে বলছি আর এটা আনতে বলছি, তোমার চাচু লিচু আনছে তোমার জন্য। আর এই যে এটা ঘর মোছার স্ট্যান্ড, আর মাছটা দিয়ে আসলাম চাচির কাছে কাটার জন্য, টাকাটাও রেখে দাও।
কি দেখছেন?
হ্যাঁ,
কলম হবে, বিল্ডিং এর কলম হয়ে গেল এটা।
কারণ ওই যে বড় বড় গাড়ি যাবে, যায় কাঁপা যাবে না তো।
তাই তো করা লাগবে।
বিশাল বড় কলম,
11 ফিট না?
আগে বোন এটা না দেখার জন্য।
কোনটা কল্পনা
এখন সিএনজি ভাই পর্যন্ত করছে, বলছে আমার কামও আপনারা করেন, আমি আগে করবো না, আগে আপনি মিস্ত্রির সাথে মিটেন।
কেরা করছে?
সিএনজি ভাই
ওই যে সারালি।
কাম দেখে এখন করছে আপনারা করেন না ওটা। আগে আগে ওই কাম করবো, আগে মিস্ত্রির সাথে আপনি টাকা মিটেন আগে।
এটাই তো নিয়ম, একজনের কাজ দেখে আর একজনের কাজ পছন্দ করে আর একজন বলে কাজের অর্ডার দিতে না।
আজকে কিন্তু অনেক কাজ হয়েছে ঘরে, মানে আমাদের বাসার ভিতরে দুটা গ্যাপ পূরণ করছে, মানে ইট দিয়ে গাঁথা হয়েছে প্রাচীর পিছনে। আর বাসার সামনে হচ্ছে যে আমার গেটের পাশের যে মানে গেট বড় করে একটা যে ব্যাস ঢালাই, সেটা কিন্তু আজকে দিচ্ছে। আর পাশে দুটা কলামের ওটা রেডি করছে, আর সামনে হচ্ছে গ্রেড বিম দিয়েছে।
তো আসলে কাজ, এইসব কাজ না মানে করতে সময় লাগে, টিপটাপ করে করতে হয়। আর আমার তো একদমই সহ্য হচ্ছে না, আপনারা <laughs> জানেন এত দিন আমি সংসার ছেড়ে বাইরে, মানে আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে বাচ্চার পড়ালেখা সব কিছু মিলিয়ে। বিশেষ করে মানে একটা দিকে শান্তি, সেটা হলো আমার দুই মেয়ের এখন পড়ালেখা নেই, তো ওদের যদি থাকতো তাহলে কি অবস্থা, এতদিনকে আমি থাকতে পারতাম। তো যাই হোক সব কিছু মিলিয়ে, আর আমাদের মাঝে এখন থাকার মতো কেউই নাই, যেহেতু আমার দেবর এবং আমার হাজব্যান্ড দুজনেই চাকরিজীবী, ওদের তো দুজনের সম্ভব না এতদিন একসাথে থাকা বাড়িতে। তারপরে হচ্ছে আমার জাটাও একটু অসুস্থ, তো সব কিছু মিলিয়ে আমি একটু ফ্রি আছি, এই জন্যই কিন্তু আমি থাকছি। যত কষ্ট হোক না কেন এটুকু তো নিজের বাড়ির জন্য এটুকু তো করতেই হবে, তাই না? তো কষ্ট হচ্ছে, আবার কিন্তু আনন্দও কম না, সব কিছু কিন্তু খুব ভালো লাগে। যখন একটা একটা করে ইট গাঁথা হয় তখন আনন্দ হয়। তো যাই হোক সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো লাগা কাজ করছে, সাথে একটু কষ্ট তো থাকবে। আর এই যে দুটা কলাম রেডি হলো, আর ওই পাশে যতটুকু হয়েছে ওরা বলল যে পরের দিন করার আর একটু চেষ্টা করবে। তো এই ছিল কাজের আপডেট, আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করি। আর আপনাদের সাথে মানে আমার পরিবারের যারা দূরে আছে, যেমন আমার হাজব্যান্ড, দেবর, তারপরে আমার ননদ দেশের বাইরে, তো যা মানে সবাই কিন্তু আমার এই ভিডিও দেখে। আবার বগুড়া শহরে যে ননদ আছে তার বাচ্চারা, মানে সবাই মিলে কিন্তু সবাই আমার ভিডিওর অপেক্ষায় থাকে, কারণ ওরা তো দিনে ওইভাবে ব্যস্ত থাকার কারণে ভিডিও করে যে একটু কথা বললে একটু দেখাবো সেটা আর হয়ে ওঠে না। তো প্রতিদিন রাতে একটু কথা হয়, তো রাতে তো আর কাজের কি দেখাবো। তো সব কিছু মিলিয়ে এখন কিন্তু এইভাবে একটু মানে আমার যেহেতু ভ্লগেও থাকছে প্লাস তাদেরও দেখা হয়। তো আজকে যে দুই ট্রাক বালু, মানে তিন ট্রাক, মোট তিন ট্রাক এসেছে। তো এক ট্রাক হচ্ছে এখানে ফেলা হয়েছে, আর এক ট্রাক হচ্ছে রাস্তার মাঝখানে, আর এক ট্রাক হচ্ছে সামনে। তো এইভাবে তো একটু পরে কিন্তু আরেকটা আসবে, সেটা আর এই ভিডিওতে আসেনি। তো গতদিন যে কমেন্টটা বেশি এসেছে সেটা হলো আমাদের এই যে মানে বাড়ির সামনের যে জবা গাছটা, সেই গাছটা নিয়ে। আসলে এই গাছটা যে আমার কি পরিমাণ পছন্দ, আর আমার রেগুলার যারা ভিউয়ার্স আপুরা আছেন তারা কিন্তু দেখেছেন আমার বারান্দায়, মানে আমার বাসায়, সিলেটের বাসায় বেলকনিতে আমি এই গাছের ডাল কিন্তু লাগিয়েছি এবং ফুলও ফুটে প্রতিদিন, আপনাদের সাথেও কিন্তু আমি শেয়ার করি। আমার খুবই পছন্দের গাছ। আর এই গাছের পাশেই ছিল একদম একটা সুন্দর ঝোপড়ানো একটা হচ্ছে হাসনাহেনা গাছ। তো আমরা যাকে বাসায় রেখে গিয়েছিলাম তার মানে কি বলবো, সে কেটে ফেলেছে। তো আসলে আমাদের কাছে কিন্তু কোনো জিজ্ঞাসাও করেনি, সে গাছ কেটে ফেলেছে। তো ওই গাছটাও আমার খুব পছন্দের ছিল। একটা গাছের গন্ধেই পুরোটা বাড়ি একদম মৌ মৌ করতো সন্ধ্যার পরে।
খুব গন্ধ, হাসনায়না ফুলের গন্ধ তো আপনারা জানেন। তো সেই গাছটা কিন্তু আমাদের কথা না জিজ্ঞাসা না করে সে কেটে ফেলেছে, এটার জন্য খুব কষ্ট পেয়েছিলাম। তো যাই হোক, এই হচ্ছে বাড়ি। তো কাজের আপডেট আপনাদের সাথে আজকের যে আপডেটগুলো শেয়ার করলাম, তো কেমন লাগলো? আর আমাদের কিন্তু বাড়ির ভিতরে আরেকটা জবা গাছ আছে, নেক্সট ভ্লগে দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালাম।